পর্ব চার, অভিশাপের সত্য। জয়, অনিক আর রিমি আতঙ্কিত হয়ে পিয়ালকে খুঁজতে লাগল। একটা পুরনো ভাঙাচোরা কাঠের ঘর দেখতে পেল ওরা। চারপাশে ঝুলছিল ছেঁড়া পুতুল আর খেলনার অংশ। হঠাৎই একটা ফিসফিসানি শোনা গেল, তোমরা এখানে চলে এসেছ, এবার আর ফিরে যেতে দেবে না। কোনো কিছু ওদের পেছনে এসে দাঁড়াল। গা ছমছমে ঠান্ডা শ্বাস অনুভব করল ওরা। পিয়ালের কর্কশ গলায় চিৎকার ভেসে এল, তোমরা পালাও, এটা এটা বন্ধু নয়। জয় পেছনে তাকাতেই দেখল একটা কালো ছায়া ওদের দিকে এগিয়ে আসছে। এক মুহূর্ত সময় নষ্ট না করে ওরা তিনজন ছুটে পালাল। পরদিন পিয়াল আর কখনোই পাওয়া গেল না। গোটা গ্রাম জানল, বহু বছর আগে এক শিশু এই মাঠের দোলনায় খেলার সময় মারা গিয়েছিল, আর তারপর থেকে ও নতুন বন্ধু খুঁজে বেড়ায়। রাত হলেই ফিসফিস করে ডাকে, চলো আমার সাথে লুকোচুরি খেলবে।